হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজ শুক্রবার বাগানে আসলাম। আমাদের পেয়ারা বাগানে প্রচুর পরিমাণে কাজ এখনে। পেয়ারা পিপি পড়ানো বাকি এখনও প্রচুর গাছে। পুরো শেড দিয়েছি, ইতিমধ্যে কয়েকটা ভিডিওতে বলেছি। আশা করি সকলে ভালো আছেন এবং আপনাদের যার যার স্থানীয় কাজ। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদেরকে দেখাবো, যেটি আমাদের বাগানের। গত কয়েকটা ভিডিওতে বলেছিলাম আমাদের সবজি বাগানে অনেক বড় বড় বেগুন গাছ আছে, অবশ্যই আছে, সেটি দেখলে আপনারাও অবাক হয়ে যাবেন। তবে সেই গাছগুলো এখন বৃদ্ধ, অর্থাৎ অনেক বয়স হয়ে গেছে, তারপরও কিন্তু এখনও কিন্তু ফল ধরছে। চলুন দেখাই। দেখুন এই গাছটা দেখুন প্রায় আমার সমান। এটা কাটা বেগুন, আপনারা দেখতে পারছেন ইতিমধ্যে কতখানিক এরিয়া নিয়ে মাত্র একটি মাত্র গাছ এখানে। ক্যামেরায় আটছে না, এত বড় গাছ। এর গোড়াটা আমি দেখাই, এই যে দেখুন গোড়াটা কত ডালপালা মেলে আছে। আশা করি মনে হয় এই বেগুন গাছের মতো বেগুন গাছ বাংলাদেশে আছে কিনা আমি জানি না। অবশ্যই কারোর খেতে যদি থেকে থাকে অবশ্যই আপনারা বলতে পারেন। এত বড় গাছ মনে হয় না আছে, তাও আবার তরতাজা। এই গাছটা কিন্তু একদম ফ্রেশ। দেখুন ডোগা পাতা কিন্তু একদমই ভালো, দেখতে পারছেন। ফুল দেখুন, আপনারা ফুল দেখলেই বুঝতে পারবেন এই গাছটা কতটা গ্রোথ এখনও ভালো। এই যে এখানে বেগুনও আছে বড়, যে দেখতে পাচ্ছেন। কাটার জন্য হাত দিতে পারছি না, তবে এটা বেগুনটা নষ্ট হয়ে গেছে। তবে দেখুন এখনও কি পরিমাণে ফুল দেখুন, প্রতিটা ডোগায় কিন্তু ফুলের কড়ি। আসলে কীটনাশক খুবই কম ব্যবহার তো এখন তো নেই বললে চলে। শুধুমাত্র দেখুন পেয়ারা কি পরিমাণে, এটা কিন্তু পাখিতে খেয়ে গেছে। এত বড় বেগুন গাছ হয় মনে হয় না বাংলাদেশে আর আছে। সবাই কমেন্টে বলে যাবেন, কারো যদি থাকে অবশ্যই ছবি পাঠাবেন। দেখতে পাচ্ছেন এর শাখা প্রশাখাগুলো দেখুন কত ঘন।
এটা কিন্তু কাঁটা বেগুন, এটা কিন্তু তিত বেগুনও নয়, জংলি বেগুনও নয়, এটা কিন্তু চাষ করা বেগুনের ভিতরে একটি। প্রতিটা ডোগায় কিন্তু তরতাজা এখনও। এছাড়াও আরও কয়েকটা গাছ আপনাদেরকে আমি দেখাই। যেটি দেখাচ্ছিলাম যে আমাদের বেগুন গাছ অনেক বড় বড় বাগানে, তবে এই গাছটা কিছুটা মুরব্বি অর্থাৎ বুড়ো হয়ে গেছে, তারপরেও কিন্তু মাশাআল্লাহ আবার ডোগা পাতা ছাড়ছে। এই দেখুন, এই গাছটাও মাশাআল্লাহ অনেক বড়। এই যে এখানে।